বৃন্দাবনে চলে যাব, ওই না রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। জানি রাধা রানী পেলে কৃপা, রাধা রানী পেলে কৃপা, শ্যামের কৃপা পাবো। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। কষ্ট জ্বালা সয়ে রাধা শুধু শ্যামকে বাসলো ভালো, রাধার মতো কালা চাঁদকে ভালো কে বাসলো বলো। কষ্ট জ্বালা সয়ে রাধা শুধু শ্যামকে বাসলো ভালো, রাধার মতো কালা চাঁদকে ভালো কে বাসলো বলো। তাই ব্রজের রেণু জপে রাধা রাধা বল, তাই ব্রজের রেণু জপে রাধা রাধা বল। জানি রাধা রানী পেলে কৃপা, রাধা রানী পেলে কৃপা, শ্যামের কৃপা পাবো। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, ওই না রাধা নামে পাগল হব। ওগো মাসি,
বলো বলো, আর কোথায় ভালো থাকবো?
মাসি তুমি ভালো আছো?
তোরা এত দেরি করে আসলি কেন? লো কোথায় ছিল?
মাসি এত সুন্দর সাজগুজ করেছি, ওই জন্য তো দেরি হয়ে গেছে।
হ্যাঁ নিয়া পুড়ে যাও তোর সাজের, তুই এমন সাজু একটা পিঁপড়া পর্যন্ত তোর গার কাছকে যাবে নি।
দরকার নেই
দরকার না তো সাজামচ্ছু কেন?
না। আর সাজুগুজু কেন করেছি আমি বলো?
শোন, আমি কেন ডেকেছি?
কেন রেখেছো
সবাই কেনে যাব বাজারে।
বাজারে?
আমি যেই কথা বলি তুই সেই কথা বললি কেন?
মাসি
নিয়া পুড়ে যা,
রিপি।
চলো চলো চলো।
নিয়া পুড়ে যাও, গায়ে উঠে পড়ে রে।
মাসি তুমি ওই দিকে কোথায় যদি বক্স আছে, বক্স আছে, যদি একবার ধাক্কাটা লাগে ওই সাউন্ড দ্বারা তোমাকে এসে পিট।
হ্যাঁ তারপরে কি হবে? নিয়া পুড়ে যাও তো।
শোনো মাসি,
ওই বিষ খাকি ইঁদুর খাকি, আলে এদের কি প্রাণ ডোবাচ্ছে না কি বলতো, মরবি কেন তোরা?
শোনো শোনো শোনো,
তারা মরনু কেন? আরে মোর মরণ হয়নি কেন?
আরে মাসি,
কি হচ্ছে মোর এই ধারটা দিয়া গল গল করে বাড়ি যায়। ওরে বাবা, আচ্ছা এদের কি হইয়া মরছে বলতো?
মাসি বাজারে যাবে যে?
এ তোর হচ্ছে মোর সব হয়েইছে হয়েইছে হয়েইছে, সে দেখা না যাবে না,
কি হয়ে গেছে মাসি?
মাসি শোনো শোনো মাসি, তোমার আবার কি হয়ে গিয়েছে
সব হয়ে যায়। তুই না মরণ কি হয়ে যায় রে সব? ওই ও রাধা, রাধা গো,
মাসি? বলো বলো। শোনো মাসি,
আমি তোকে চুপি চুপি করে বলি শোন।
চুপি চুপি করে বলো বলো।
হ্যাঁ, তোর ওই বিষ খাকি ইঁদুর কি মোকে জ্বালিয়ে খেয়ে মরে ঢে।
তাই
কি বলি শোন,
এটা আবার কি হয়?
আরে সব ঝরে যায় দুপাল মনে। কি বলি শোন, চুপি চুপি করে বলি, তোমার ওই শাশুড়ি ননদি যেন যদি জানতে পেরে যায় তুই একবার শ্যামা মায়ের নামটা করে লে।
শোনো মাসি, শোনো শোনো, চুপি চুপি করে বলো। হ্যাঁ তাই তো আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ, তারপরে সাজিয়ে ফুরুত করে পালাবো এখান থেকে। কেন তোর ওই ননদি আর শাশুড়ি কট কট করে দেখবে, কিছু বুঝতে পারবে না, সব চাপা দিয়ে নিয়ে পালিয়ে।
ও তাই, হ্যাঁ বেশ বেশ ঠিক আছে।
বাস বাস।
জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমার শ্যামের নাম শ্যামা মায়ের জয়, আমার শ্যামের নাম শ্যামা মায়ের জয়,
আমার স্বামীর নাম শ্যামামার জয়, আমার স্বামীর নাম শ্যামামার জয়,
আমার শ্যামের নাম শ্যামা মায়ের জয়, আমার শ্যামের নাম শ্যামা মায়ের জয়। আমি শ্যামে যে আমার, আমি শ্যামের, শ্যাম যে আমার,
আমি শ্যামে, শ্যামে যে আমার, আমি শ্যামের, শ্যাম যে আমার।
শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার,
শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার,
শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার, শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম যে আমার। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মাসি, ও মাসি,
বলো
শোনো শোনো মাসি, চলো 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 চলো।
হয়েছে? আরে দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হলো?
এত অস্থির করে বললে হয়? রাধে গো, জানো মা কি বলবো দুঃখের কথা, আমাদের এই রাধারানীর এমন প্রেম, এমন পরেরটা বললে রাগ করবে।
তাহলে বলো বলো, কি দুঃখের কথা? হ্যাঁ, না মাসি,
রাধারানী আমার প্রেম বিরহে জ্বালা যন্ত্রণায় পায়ের আলতাকে নিয়ে মাথায় নিয়েছে।
হ্যাঁ, ও তাই মাসি।
ও রাধা মদের উল্টো সেজেছে।
শোনো মাসি শোনো,
একবার ভালো করে সাজিয়ে নে।
হ্যাঁ আমি যখন সব উল্টো পাল্টা সেজেছি, তোমরা সবাই মিলে আমার সুন্দর করে সাজিয়ে দাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ,
এমন ভাবে সাজাবে ওই শ্যাম যেন চোখ ফেরাতে না পারে।
ও মা, তুমি তাইলে এই কারণে সুন্দর সাজছ।
হ্যাঁ
সব কিছু করো, একটা কথা বলছি শোনো,
বলো বলো।
তুমি যাবে কোথায়?
কোথায়? বাজারে।
বাজারে। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, লো।
ঠিক আছে।
হ্যাঁ না,
উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজাবো তোমায় গোরা, যাবো যে শ্যামের কাছে। উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজাবো তোমায় গোড়ায়, যাবো যে শ্যামের কাছে। পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, মনে রঙ লেগেছে।
উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজা গো সাজা তোরা যাবো যে শ্যামের কাছে। পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, মনে ফুল যে ফোটেছে। উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজা গো সাজা তোরা যাবো যে শ্যামের কাছে।
মাথায় দেব বন ফুল, হাতে দেব কাকর, পায়ে দেব আলতানো ফুল, আর দেব চোখে কাজল। ও হো হো, ও হো হো, ও হো হো, হো হো।
মুখে দেব গোলাপ ফুল,
হাতে দেব কাকর, পায়ে দেব আলতানে ফুল, আর দেব চোখে কাজল। পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, মনে রঙ লেগেছে। উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজাবো তোমায় গোড়ায়, যাবো যে শ্যামের কাছে। উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজাবো তোমায় গোড়ায়, যাব যে শ্যামের কাছে।
বাবা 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 বাবা, হ্যাঁ কি সুন্দর করে সাজাইছে
ও মাসি, সাজানো হয়েছে?
হয়েছে মাসি।
গো। হ্যাঁ
শোনো মাসি, সাজা যখন হয়েছে তাহলে এবার চলো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, সব কিছু বল বাবা।
আবার কি দাঁড়া?
তোর ওই শাশুড়ি রে আর ওই ননদি পসরা খানি নিয়ে রেখেছে।
হ্যাঁ ননদি, ও তাই
হ্যাঁ হ্যাঁ, যাবার সময় ওই বাজারে যাওয়ার নাম করে তো যেতে হবে, তাই কি বলি জানো, পসরা খানি মাথায় নিয়ে তুমি যাবে।
বলো। বেশ বেশ
কিন্তু জানো রাধে, তোমার এই শাশুড়ি ননদিকে শোনানোর জন্য বলতে হবে যাতে না বুঝতে পারে।
বেশ মাসি, বলো মাসি। ও তাই, বলো বলো।
হ্যাঁ, তাই কি বলি জানো, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, করছি যে মানা, ওই যমুনায় জল আনতে একলা যেও না।
আচ্ছা তাই,
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা,
করছি যে মানা, যমুনাতে জল আনতে একলা যেও না। ও রাধে,
ও রাধে, ও রাধে, ও রাধে।
যার বাঁশিতে যমুনা জল উজান বয়ে যায়, যার বাঁশিতে যমুনা জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। দেখেছো রাধে, তোমার শাশুড়ি আর ননদি কিচ্ছু বুঝতে পারলো না।
তাই,
যাও যাও, তুমি এই পসরাখানি নিয়ে এসো, আর আমরা কিছুটা আগিয়ে যাই।
ও বেশ বেশ,
হ্যাঁ, আমাদের রাধারানী যাচ্ছে, তার মস্তকে পসরাখানি তুলে দেবেন।
ঠিক আছে মাসি।
ঠিক আছে, সবাই মিলে যাবে তো? যাবে না? যাবে না? যাবো। আইসা মকে ডাকে রে, দেখো যাবে তো? এই দেখো, আসলে কি না দুটা পায়ে তিনটা পায়ে একটা পা ফলস। এই ভগবান না এত বদমাশ, লাস্টে একটা ফলস পা দিয়ে দিচ্ছে, যেখানে সেখানে ফলস হয়ে যায়। এর শালা কোনো কাজ নাই। আয় না আয়, তোদেরকেও নিয়ে যাবো, যাবি না? নাই যা। হ্যাঁ, তোমরা কে কে বৃন্দাবন যাবে না হাত তুলো তো দেখি প্রেম সে।
বাহ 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 বাহ, এখানটা কি সুন্দর ভক্তরা দেখো, ঠিক করে শুনে রাখছে, বলে কে কে যাবেনি বলে দিচ্ছে। এইবারটা জোর সে প্রেম সে বলবো কে কে বৃন্দাবন যাবে। শ্রী গুরু নিতাই গৌরবে আনন্দে হরি হরি বল। বাবা সবাই যাবো তাহলে চলো, আমাকে কিন্তু কেউ ফেলে দিও না বাবা, আমার বয়স হয়ে গেছে না, যেখানে সেখানে লৌটা পড়ে যায়। তারপরে জানো তো এখনকার প্রেশার গো প্রেশার, যেখানে সেখানে আকুড় করে প্রেশার ধরে লে, পাম দিলেও ছাড়বে নি শালা, প্রেশার প্রেশার ছাড়েনি ছাড়বে নি। চলো সবাই মিলে চলুন, প্রেমানন্দে বাহু তুলে সবাই মিলে, প্রেমানন্দে বাহু তুলে রাধে রাধে বল। তোমার হাতে কি হয়েছে? হাত তুলো, হাত তুলো, হাত খোড়া, অলাউঠার ব্যথা আছে, এরপরে হাত আর থাকবে। ভগবানের জন্য তুলে দাও এই হাতটা দিয়া, উঠবে না। এই দেখো তুমি তুলো তুলো। রাধে রাধে না বৃন্দাবনে চল রে মন, বৃন্দাবনে চল, বৃন্দাবনে চল রে মন, বৃন্দাবনে চল। প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে রাধে রাধে বল, বৃন্দাবনে চল রে মন, বৃন্দাবনে চল, বৃন্দাবনে চল রে মন, বৃন্দাবনে চল। জল নিতে যাই যমুনায় বিনোদিনী রায়, কদম গাছে বাজায় বাঁশি কৃষ্ণ কানাই। জল নিতে যাই যমুনায় বিনোদিনী রায়, কদম গাছে বাজায় বাঁশি কৃষ্ণ কানাই। এ নামেতে উজানে বয়, এ নামেতে উজানে বয় যমুনারি জল। বৃন্দাবনে চল রে মন, বৃন্দাবনে চল, বৃন্দাবনে চল রে মন, বৃন্দাবনে চল। সুন্দর মধুময় বৃন্দাবন ধাম, দিবানিশি শোনা যায় রাধে রাধে নাম। সুন্দর মধুময় বৃন্দাবন ধাম, দিবানিশি শোনা যায় রাধে রাধে নাম। এ নামেতে উজানে বল, এ নামেতে উজানে বল যমুনারি জল। বৃন্দাবনে চল রে মন, বৃন্দাবনে চল, বৃন্দাবনে চল রে মন, বৃন্দাবনে চল। রসর নাগরী ভুবন ভুলায়, রসর নাগরী ভুবন ভুলায়, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে সখী গো, চলো যাই যমুনার কিনারে।
রসের নাগরী ভুবন ভুলায়ে, রসের নাগরী ভুবন ভুলায়ে, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে রাধে গো, চলো যাই যমুনার কিনারে।
রসর নাগরী ভুবন ভুলায়, রসর নাগরী ভুবন ভুলায়, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে সখী গো, চলো যাই যমুনার কিনারে।
রসের নাগরী ভুবন ভুলায়ে, রসের নাগরী ভুবন ভুলায়ে, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে রাধে গো, চলো যাই যমুনার কিনারে।
আগে চলে বড়ই মাসি, পিছে চলে রাধে সখী গো, পিছে চলে রাধে।
আগে চলে বড়াই মাসি, পিছে চলে রাধে সখী গো, পিছে চলে রাধে।
মনে যে মানে না কোনো কথা শোনে না, মনে যে মানে না কোনো কথা শোনে না, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে সখী গো, চলো যাই যমুনার কিনারে।
মন যে মানে না কোনো কথা শোনে না, মন যে মানে না কোনো কথা শোনে না, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে রাধে গো, চলো যাই যমুনার কিনারে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে, মনের জ্বালা যাবে দূরে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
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 একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ক্লান্তি
ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ক্লান্তি, বদন ভরে এই নাম গাও, বদন ভরে এই নাম গাও, বলো না কৃষ্ণ কৃষ্ণ না।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
আহা আহা
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
আহা, এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ভয়
ও এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়। বদন ভরে এই নাম গাও, বদন ভরে এই নাম গাও, বলো না কৃষ্ণ কৃষ্ণ না।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
হ্যাঁ হ্যাঁ,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
মনের জ্বালা যাবে দূরে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা যাবে দূরে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে, নাচরে মন বৃন্দাবনে, নাচরে মন বৃন্দাবনে, নাচরে মন এই বৃন্দাবনে।
নাচরে।
শ্রী গুরু।